7 সূচকের ধারণা পার্ট 2। তো দেখো, প্রথম অঙ্কটা সরল করো। 2 b cube a square by 3 a cube b square whole to the power minus 2 ভাগ হচ্ছে 3 a by 2 b whole to the power cube। তাহলে দেখো, আমি কি বলছিলাম? যদি a to the power minus 1 থাকে, তাহলে এই মাইনাসটা কাটাতে গেলে এক দিয়ে ভাগ করে দেওয়া বলেছিলাম। তাহলে এটা কি হয়ে যায়? পাওয়ারটা মাইনাস থেকে কি হয়? প্লাস হয়। তাহলে দেখো, এটাকে তো এরকম করতে পারি, 1 by 2 b cube a square by 3 a cube b square whole square। তাহলে দেখো, এটা কি আছে? ভাগ লিখলাম, ভাগ, এটা 3 a by 2 b তার হোল কিউব। কারণ কি? আমরা কি জানি? A by b whole to the power minus n সমান কি লিখতে পারি? B by a whole to the power n। তখন মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এটাকে কি লিখতে পারি? 3 এ কিউব, তাহলে ভাগ আছে, গুণে উল্টে যাবে, তাহলে এটা উপরে চলে যাবে, 2 b cube a square তার হোল স্কোয়ার গুণ, তাহলে এটাও কি হবে? গুণ হলে কি হয়? হর লব হয়ে যাবে, লব হর, তাহলে 2 b by 3 a তার হোল কিউব। তাহলে এটা কি লিখতে পারি দেখো, 9 a to the power 6 b to the power 4 by 4 b to the power 6 a to the power 4 গুণ 8 b cube by 27 a cube। এবার দেখো, 4 দিয়ে কাটো, 4 দুগুণে 8, 3 দিয়ে কাটো, 3 তিরিখে 9, 3 নং 27, 3 3 তিরিখে 9। তাহলে দেখো, উপরে কি আছে? A to the power 6 b to the power 4 by b to the power 6 a to the power 4 গুণ কি আছে দেখো, এটাকে একবার লিখে দাও, 2 b cube 3 a cube। এবার দেখো, ভাগের বেলা পাওয়ার কি হয়? যদি বেস এক হয়, তাহলে দেখো এটা কি করতে পারি? এখানে a to the power 6 আছে, লিখলাম a to the power 6, আর নিচে এ, তাহলে বেস এক, তাহলে ভাগের বেলা পাওয়ার কি হবে? -4। দেখো, বি কি আছে উপরে? 4, তাহলে minus b to the power 6।
গুণ দেখো, এখানে কি ছিল? উপরে বি এর কিউব রয়েছে, গুণের বেলা পাওয়ার কি হয়? তাহলে যোগ 3 গুণ 2, আর নিচে দেখো কত রয়েছে? 3 এ কিউব। তাহলে এ কিউব এটা কি হবে? আগের বেলা পাওয়ার কি হবে? মাইনাস হবে। নিচে কত রইল? 3। তাহলে দেখো, লিখতে পারি 2 এর 3। তাহলে কত হলো দেখো, 6 থেকে 4 আর 3 7, অর্থাৎ a to the power minus one। আর এটা কত হবে দেখো, 4 আর 3 7, 6, b to the power one। তাহলে কি লিখতে পারি? 2 by 3 a to the power minus one b to the power one। তাহলে দেখো, 2 to the power three, 2 by 3, এই মাইনাস কাটা গেলে কী করবো? এটা বাই করে দেবো। তাহলে a to the power one, আর কি রইল? গুণ b to the power one। তাহলে 2 বাই 3, দেখো, গুণ, এখানে উপরে কি আছে? বি টু the পাওয়ার মানে B, R A to the power one মানে কত? এ। অর্থাৎ 2 by 3 b by a, অর্থাৎ 2 b by 3 a। এটা হবে উত্তর। পরের দেখো, 3 to the power cube তার কিউব এবং 3 to the power cube তার হোল কিউব, এর মধ্যে কোনটি বৃহত্তম? তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? দেখো, তিন তিন যদি তিনবার গুণ করি তাহলে কি হবে? 3 to the power 27। 3 এর কিউব মানে কত? 3 গুণ 3 গুণ 3। আর এটাকে কি করতে দেখো, যখন whole to the power cube থেকে পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়, অর্থাৎ 3 ইন্টু 3। এটা কি লিখবো? 3 to the power 9। তাহলে বড় কে? তাহলে বড় হচ্ছে 3 to the power 27, বড় হচ্ছে কার থেকে? 3 to the power 9, অর্থাৎ 3 to the power 3 তো whole to the power 3 greater than হচ্ছে কত? 3 to the power 3 তার হোল কিউব। অর্থাৎ এটা হচ্ছে কি হবে? এটা একটু বড়। পরের অঙ্কটা দেখো, মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, ছোট থেকে বড় সাজাতে বলছে। দেখো, তাহলে 2 টু the পাওয়ার 60-কে আমরা কি লিখতে পারি? 2 to the power 5 whole to the power 12। 3 to the power 14-কে লিখতে পারি কত? দেখো, 3 টু the পাওয়ার কত? 12-র সাথে কত গুণ করলে 48 হয়? 4। তাহলে 3 to the power 4 whole to the power 12। তাহলে এটা কত? 36। তাহলে 4 to the power cube whole four cube whole to the power কত? 12। তাহলে 3 12 কত? 36। দেখো, 5 24। তাহলে 5 টু the square তার হোল টু the পাওয়ার 12, অর্থাৎ 12 দুগুণে কত হচ্ছে দেখো? 24। তাহলে এখান থেকে কি লিখতে, 2 টু the power 5 মানে কত? 32, তার whole to the power 12। 3 to the power 4 মানে কত? 81, তার whole to the power 12। 4 to the cube মানে কত?
64 তার whole to the power 12, 5 square মানে 25 তার হোল টু the পাওয়ার 12। কারণ 2 টু the পাওয়ার 5 মানে কত? 2 5 বার গুণ। 3 টু the পাওয়ার 4 মানে কত? 3 4 বার গুণ। 4 কিউব মানে কত? 4 3 বার গুণ। 5 স্কোয়ার মানে কত? 5 দুবার গুণ। তাহলে দেখো, ছোট থেকে বড় বলেছে, তাহলে সব থেকে ছোটকে 25, অর্থাৎ 5 টু the পাওয়ার 24। তারপর দেখো কি হবে? তারপরে কত আছে দেখো, 32, 2 টু the পাওয়ার 16। তারপর দেখো কি আছে? 64, 4 টু the পাওয়ার 36। তারপরে কি আছে দেখো, 81, 3 টু the পাওয়ার 48। এই হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। পরের অঙ্কটা দেখো, মান নির্ণয় করো। তাহলে 4 বাই 5 তার whole to the power cube into 5 by 4 whole to the power 4। দেখো, ভাগ থাকলে পাওয়ার কি হয়? বেস যদি দুটো সমান থাকে, তাহলে ভাগের বেলা পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে 4 বাই 5 তার whole cube into 5 by 4 তার কত হবে? স্কোয়ার। তাহলে দেখো, এটা করলে কত হবে? 64, 125, 25 আর হচ্ছে 16। 16 দিয়ে কাটো 4, 25 দিয়ে কাটো 5। তাহলে অ্যান্সার কত হবে? 4-এর 5। এই হচ্ছে আমাদের উত্তর। X to the power a into x to the power b into x to the power c সমান সমান 1 হলে a plus b plus c সমান সমান কত? তাহলে দেখো, x to the power a গুণ x to the power b গুণ x to the power c সমান সমান 1। এবার খেয়াল করে দেখো, বেস যখন সমান হয়, এক্স সব সমান একই আছে, তাহলে কি পাওয়ারগুলো গুণের বেলায় কি হয়? যোগ হয়। তাহলে x a plus b plus c আর সমান সমান আমরা কি লিখতে পারি? X to the power 0। কারণ দেখো, কোনো কিছুর পাওয়ার শূন্য থাকা মানেই কত হয়? 1 হয়। তাহলে যেহেতু এই পাশে বেস 1, এই জন্য এটা x to the power 0 করলাম। আর দুই পাশে যখন বেস সমান থাকে, তখন পাওয়ার নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ a plus b plus c equals to 0, অর্থাৎ a plus b plus সির মান কত হবে? শূন্য হবে।
16 টু the power x সমান সমান 8 টু the power y হলে এক্স is to Y সমান সমান কত? তাহলে দেখো, 16 টু the power x সমান সমান 8 টু the power y। 16 মানে কি লিখতে পারি? 2 to the power 4, তার whole to the power x equals to 8 কত লিখতে পারি? 2 to the power cube, তার হোল টু the power y। অর্থাৎ 2 টু the পাওয়ার কি 4x সমান সমান 2 টু the পাওয়ার কি 3y। তাহলে দুপাশে বেস সমান কি নিয়ে কাজ করতে হয়? আমাদের পাওয়ার নিয়ে কাজ করতে হয়। তাহলে 4x সমান সমান 3y, তাহলে 4/3 সমান সমান কি লিখবো? Y by x. দেখো, এক্স বাই ওয়াই সমান সমান কি 3/4। তাহলে এক্স is to Y সমান সমান কত হবে? 3:4। এই হবে আমাদের উত্তর। পরের দেখো, x to the power a by x to the power b, তার whole to the power a plus b into x to the power b by x to the power c, তার whole to the power b plus c into x to the power c by x to the power a, তার whole to the power c plus a সমান সমান 1। তো আমরা লিখে নিই লেফট হ্যান্ড সাইড বা কি লিখবো? বাম পক্ষ। তাহলে x to the power a by x to the power b, তার whole to the power a plus b গুণ x to the power b by x to the power c, তার whole to the power b plus c গুণ x to the power c by x to the power a, তার whole to the power c plus a। এবার দেখো, খেয়াল করো, যখন বেস সমান থাকে, বেস একই থাকে, ভাগের বেলা পাওয়ার কি হয়? বিয়োগ। তাহলে এক্স টু the পাওয়ার কি লিখতে পারি? এ মাইনাস বি, আর উপরে কি ছিল? পাওয়ার এ প্লাস বি গুণ এটাকেও লিখতে পারি এক্স বি মাইনাস সি, আর পাওয়ার ছিল বি প্লাস সি, গুণ এটাকেও লিখতে পারি x c minus a, power ছিল সি প্লাস এ। তাহলে দেখো, একটা জিনিস এখানে দেখো, a plus b into a minus b কার সূত্র হয়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হয়? A plus b into a minus b। তাহলে এইটুকু পরিবর্তে আমি কি লিখতে পারি? X to the power a square minus b square, এটাও লিখতে পারি এক্স টু the পাওয়ার কি? এ স্কোয়ার মানে এখানে বি, তাহলে b square minus c square, কারণ এখানে বি হচ্ছে এ আর সি হচ্ছে বি। তারপর দেখো, x to the power c square minus a square, কারণ এখানে এ হচ্ছে সি আর বি হচ্ছে এ। এবার আমরা কি জানি? বেস এক থাকলে গুণের বেলা পাওয়ার কি হয়? যোগ হয়। তাহলে এক্স টু the পাওয়ার সব পাওয়ারগুলো কি করবো? যোগ। A square minus b square plus b square minus c square plus c square minus a square। এবার দেখো, minus a square plus a square minus b square plus b square minus c square plus c square সব কেটে গেল, তাহলে পড়ে থাকলো জিরো। আর কোনো কিছু মাথায় পাওয়ার জিরো থাকে মানে কি বলেছে? উত্তর কত হবে? এক। অর্থাৎ x to the power zero মানে কত? এক। তাহলে বলতে পারি যে left hand side equals to right hand side proved, বা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। দেখো, 27, 27 to the power x equals to 9 by 3 to the power x হলে এক্স এর মান কত? এর নিচে কিছু মানে এক আছে। তাহলে দেখো, 27 to the power x into 3x, 3 to the power x equals to 9। এটা কি লিখতে পারি? তিনের কিউব, তার whole to the power x into 3x equals to 9, 3 to the power 3x into 3 to the power x equals to 9। এবার আমরা কি জানি? যখন বেস সেম হয়, পাওয়ার কি হয়? গুণের বেলা যোগ হয়। তাহলে 3 to the power x plus x equals to 9, 3 to the power 4x equals to, এটা কি লিখতে পারি? তিনের স্কোয়ার। তাহলে কি বলেছিলাম? যখন দুদিকে বেস সমান হয়, পাওয়ার নিয়ে কাজ করতে হয়। তাহলে 4x equals to 2, x সমান সমান কি? এপাশে গুণ আছে, এপাশে ভাগ, চার। তাহলে টু, দু একে দুই, দু দুগুণি চার, এক্স ইকুয়ালস টু হাফ। তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে হাফ, একের দুই। পরে দেখো, 4 to the power x equals to 32 x to the power minus 3 হলে এক্স এর মান কত? তাহলে দেখো, 4 to the power x, তাহলে কি? ফোর মানে কত? দুই স্কোয়ার, তার whole to the power x। আর 32 মানে কি? 2 to the power 5, তার whole to the power x minus 3। তাহলে পাওয়ার পরে গুণ হয়, তাহলে 2 to the power 2x। আর দেখো, 2 to the power 5 R x গুণ করলে কত হবে? ফাইভ এক্স মাইনাস তিন পাঁচা 15। এবার কি বলেছিলাম? দুই দিকে বেস সমান হলে পাওয়ার নিয়ে কাজ করতে হয়। তাহলে 2x equals to 5x minus 15। তাহলে এই পাশ থেকে প্লাস আছে, এ পাশে আসলে কী হবে? মাইনাস। প্লাস ফাইভ এক্স এ পাশে এসে কী হলো? মাইনাস ফাইভ এক্স। আর এ পাশে হচ্ছে মাইনাস 15। পাঁচটা এক্স থেকে দুটো এক্স গেলে কত থাকবে? তিনটে এক্স সমান সমান মাইনাস 15। দুপাশে মাইনাস করে দাও, তাহলে এক্স সমান সমান 15। গুণ থাকলে এপাশে কি ভাগ, তাহলে তিন দিয়ে কাটলে কত? পাঁচ। অর্থাৎ এক্স এর মান কত বেরোবে? পাঁচ। এটাই হবে তোমাদের উত্তর।